Hello friends, welcome back to my channel. আপনাদের সকলকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। আশা করছি সকলে ভালো রয়েছেন। আজকে আবারও একটি বিজ্ঞপ্তি আপনাদের সঙ্গে তুলে ধরেছি, যেখানে বলা রয়েছে, যেটা বলা রয়েছে সেটা ডিটেলসে আপনাদের সঙ্গে ভিডিওর মাধ্যমে শেয়ার করব। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছেন আমি এখানে একটা নোটিশ বা একটা বিজ্ঞপ্তি এখানে ওপেন করেছি, যেটা কিন্তু বলা রয়েছে খুব স্পষ্টভাবে আপনারা দেখে নিতে পারবেন। এবং এখানে ডেট বলা রয়েছে, প্লাস বলা রয়েছে Government of West Bengal, Directorate of ICDS Scheme, Socially Complex, first and second floor, Salt Lake City, Kolkata 700064। এবং এখানে একটা মেমো নম্বর এবং এখানে ডেট দেওয়া রয়েছে। এবং আপনারা একটু নিচে দেখতে পারবেন এখানে সাবজেক্ট হিসেবে কিন্তু লেখা রয়েছে Drawer limit under scheme WB 159 WB Poshan Abhiyan under 3975 towards data charge for AWC user। অর্থাৎ আমরা প্রত্যেকে যে যারা পোষণ ট্র্যাকার আমরা অ্যাপটি ইউজ করি, সেই যে ফোনের ডেটা চার্জের রিচার্জ হিসেবে 166-এ অর্থাৎ 166 টাকার যে রিচার্জ, সেটার কিন্তু আবারও যে ডেটা চার্জের আমরা টাকাটা পাই সেটা 3 মাসের আবারও কিন্তু টাকাটা দিয়ে দেওয়ার, অর্থাৎ আমাদের যে টাকাটা আমরা প্রাপ্য বা পাই সেটা কিন্তু দিয়ে দেওয়ার নোটিশ এসেছে। তো এখানে নোটিশে বলা রয়েছে কোন কোন মাসে, সেটা আপনাদেরকে এখানে দেখিয়ে দিই। এখানে দেখুন লেখা রয়েছে যে 3 মাস, অর্থাৎ গত যে 3 মাস july, August এবং সেপ্টেম্বর, টোটাল কিন্তু এখানে 3 মাসের কথাই বলা রয়েছে। এবং এখানে বলা রয়েছে দেখুন, the district wise, project wise monthly statement showing the name of Anganwadi centres with their 11 digit codes are enclosed herewith। অর্থাৎ এখানে যে জেলা ওয়াইজ যতগুলো আমাদের প্রজেক্ট বা যতগুলো সেক্টর রয়েছে সেই ওয়াইজ কিন্তু মান্থলি অর্থাৎ প্রতিটি মাসের যে অঙ্গনওয়াড়ি ওয়ার্কাররা এলিজেবল তাদের 11 ডিজিট কোড সহ তাদের কাছে যে বিজ্ঞপ্তিটা সেখানে বলা রয়েছে প্রতিটা সেন্টারের ক্ষেত্রে অর্থাৎ প্রতিটা কেন্দ্রের ক্ষেত্রে এই টাকাটা এলিজেবল এবং মান্থলি এটাকে দেওয়ার কথা বলা রয়েছে, অর্থাৎ প্রতিটা মাসের কথা, অর্থাৎ এখানে যেহেতু 3 মাস বলা রয়েছে সেহেতু 3 মাসের কথা এখানে উল্লেখ করা রয়েছে। এবং বলা রয়েছে you are requested to communicate to the same CDPOs with the instruction to disburse the amount to the eligible Anganwadi workers ₹166, অর্থাৎ যে পার অঙ্গনওয়াড়ি ওয়ার্কার, অর্থাৎ প্রতিটা অঙ্গনওয়াড়ি ওয়ার্কারকে 166 টাকা করে যে রিচার্জের টাকা বা ডেটা চার্জের টাকা সেটা কিন্তু বলা হয়েছে সেই টাকাটা দেওয়ার জন্য বা সেই টাকাটা ডিসবার্স করে দেওয়ার জন্য। তো এই অ্যালটমেন্টটি এসেছে আজ, এই যে 17 তারিখ আপনাদেরকে দেখালাম, এই 17/10/2025-এ এই ডেটে এই অ্যালটমেন্টটি এসেছে।
এবং অনেকে এখন যেটা ব্যাপার চলছে সেটা হলো ফোন নিয়ে, অর্থাৎ ফোনের রিচার্জ নিয়ে অনেকেই অনেক রকম মন্তব্য, প্লাস ফোন কেনার যে টাকাটা দেওয়া হয়েছে সেটা নিয়ে কিন্তু অনেকেই অনেক রকম দ্বিমত রয়েছে। তো এখনও পর্যন্ত কিন্তু রিচার্জের টাকা বা সিম কার্ডের টাকা বা ফোন কেনার টাকাটা পাওয়া গিয়েছে, কিন্তু এইসব বাকিগুলো যেগুলো রয়েছে যে সিম কার্ড, রিচার্জের টাকা, এগুলো নিয়ে কিন্তু এখনও কোনো রকম কোনো আপডেট নেই। আমাদের যে গতানুগতিক পদ্ধতি, অর্থাৎ 166 টাকা যে মোবাইল রিচার্জের টাকা, সেটাই কিন্তু july, August এবং সেপ্টেম্বর এই তিনটে মাসের টাকা দিয়ে দিতে বলা হয়েছে প্রতিটা যারা আমরা পোষণ টাকারে কাজ করি সেই অঙ্গনওয়াড়ি কর্মী দিদিদের অ্যাকাউন্টে। তো এই টাকাটা জেলা থেকে বলা হয়েছে। তো এটা পাস হতে মোটামুটি এক সপ্তাহ বা 15 দিন আমরা ধরে নিতেই পারি। এখনও কিন্তু 15 দিন বা মোটামুটি এক সপ্তাহ পরেই কিন্তু আপনারা আমাদের যে ডেটা চার্জের যে টাকাটা 166 টাকা করে 3 মাসের, এটা দিয়ে দিতে বলা হয়েছে। তো এইটুকুই আপনাদের সঙ্গে যে লাস্ট আমার লাস্ট যে আপনাদেরকে আপডেট, সেই আপডেটটা দেওয়ার ছিল। এবং ফোনের রিচার্জের টাকা অনেকেই অনেক রকম, অনেক আমার আগের যে লাস্ট আপডেট ছিল যে ফোনের যে টাকাটা, সেই ভিডিওতে আপনারা অনেকে অনেক রকম কমেন্ট করেছেন যে ফোনের যে টাকাটা দেওয়া হচ্ছে, অনেকে এমনও বলেছেন যে টাকা না নেওয়া উচিত, অনেকে বলেছেন, অর্থাৎ আপনাদের যে যে মতামত, অর্থাৎ আপনারা অনেকেই অনেক রকম মতামত দিয়েছেন এবং আপনাদের মতামতগুলো অবশ্যই ভ্যালিড। তো সেই জন্য কিন্তু এখনও ফোন অনেকেই কেনেনি বা ফোন কেনার এখনও পর্যন্ত কোনো ডিসিশান কিন্তু এখনও নেই। অফিস থেকে বলে দেওয়া হয়েছে ফোন কেনার জন্য, ইভেন একটা ডেটও বেঁধে দেওয়া হয়েছে, যেই ডেটের মধ্যে কিন্তু আমাদেরকে যে আমাদের রসিদ, ফোন কেনার যে একটা ভ্যালিড রসিদ, সেই রসিদ সহ জমা করতে বলা হয়েছে। তো আগামী দিনে সকলে মিলে একজোটে একটা ডিসিশান নিয়ে সেই ডিসিশানে আমরা অবশ্যই ফোন যদি কিনতেই হয় তাহলে যে আমাদের কথাগুলো ছিল বা আমাদের যে আবেদনগুলো ছিল সে আবেদনগুলোর কতটা কি করা হচ্ছে না হচ্ছে সব ডিসিশানটা জেনে বা আমরা সবটা আপনাদের অবশ্যই জানাবো যে কি আপনার কি মতামত হচ্ছে বা কি ডিসিশান নেওয়া হচ্ছে। তো এখনও পর্যন্ত এইটুকুই আপডেট। আর আপডেট তাছাড়া অবশ্যই আপনারা আমার চ্যানেলে আবার নিত্য নতুন আপডেট আসলে অবশ্যই সবার প্রথমে পেয়ে যাবেন। তাই অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো ভিডিওতে আমি এইটুকুই শেয়ার করলাম, আর আপাতত কোনো রকম আপডেট নেই। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করবেন এবং চ্যানেলে যারা নতুন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আর আপনারা আপনাদের প্রতিটি ব্লক থেকে যারা ভিডিও দেখছেন তারা অবশ্যই কোন ব্লক থেকে বা আপনারা কোন ডিস্ট্রিক্ট থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ভিডিওটি এখানে শেষ করছি। এতক্ষণ ধৈর্য সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ রইল। Thanks for watching. সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।